বাঙালির কাছে এই এপ্রিল মাসটা মানেই পয়লা বৈশাখের জন্য দিন গোনা শুরু, আর সাথে তো একটু পেট পুজো অবশ্যই থাকবে। তাই বেরিয়ে পড়েছিলাম নতুন কিছু বাঙালি খাবারের খোঁজ করতে। পৌঁছে গিয়েছিলাম দক্ষিণ কলকাতার এই জায়গাটাতে, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ঠাকুরবাড়ির সেই হারিয়ে যাওয়া রেসিপির স্বাদ। আর ভিতরের এই বাঙালিয়ানার অ্যাম্বিয়েন্স তোমায় কিন্তু একেবারে মুগ্ধ করে তুলবে। প্রজ্ঞাসুন্দরী দেবীর সেই ঠাকুরবাড়ির হারিয়ে যাওয়া রেসিপির স্বাদ তোমরা বোধহয় এখানেই পাবে, কারণ কুমড়ো পাতার স্টাফড করা এই বড়াটা আমার কিন্তু লেগেছিল দুর্দান্ত স্টার্টার হিসাবে। মেইন কোর্সে ছিল ঠাকুরবাড়ির পোলাও, সাথে মুরগির রসোলা। এটা একটা ইউনিক রেসিপি কিন্তু। টেস্ট করে যা বুঝলাম, রেজালা আর চিকেন কারির মিক্স কম্বিনেশন, এটা মাস্ট ট্রাই বলতে পারি কিন্তু। ছিমছাম এই বাঙালিয়ানা, যেখানে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা বাড়ির ছোটদের নিয়ে কিন্তু অবশ্যই আসতে পারো। তাই পয়লা বৈশাখের বাকেট লিস্টে এই জায়গাটা রাখতেই পারো তোমরা। আর মিষ্টি মুখ বলে কথা, তাই হাজির হয়েছিলাম ইউনিক একটা ডিশ নিয়ে। আইটেমটার নাম ক্ষীরের অমলেট। পাটিসাপটার মতোই খেতে, কিন্তু আমার লেগেছিল দুর্দান্ত। আমার তরফ থেকে রইল মাস্ট রেকমেন্ডেশন। আর জায়গাটা হচ্ছে Calcutta Nostalgia, Mudiali ক্লাবের ঠিক কাছেই। ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্কটা রইল। আর জলদি জলদি হাতে সময় নিয়ে চলে এসো তোমরা ট্রাই করতে ঠাকুরবাড়ির স্পেশাল এই রেসিপিগুলো। সবাইকে জানাই শুভ নববর্ষ। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।